আমেরিকা এসেছে তাদের স্বার্থে, তোয়াজ করছে কারা? তোয়াজ করছে সরকার, আর অপেক্ষায় আছে বিএনপি। তো ফলে এইটা দেখুন, আমেরিকার ওরা কিন্তু মুচকি মুচকি হাসে যে আমরা বলেছেন অতীতে সব ভুলে যান, তার মানে আগে যা বলেছি ভুলে যান, এখন কিভাবে সুবিধাটা নেওয়া যায়। তো সুবিধাটা কার হবে? কারো হবে ক্ষমতায় থাকার সুবিধা, কারো হবে লুটপাট করার সুবিধা। আমেরিকারা লুণ্ঠন করতে চায়, আর ক্ষমতাসীনরা বললে তুমি একটু আমার দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে থাকো, আমার মাথায় একটু হাতটা রেখো, তাহলে আমি একটু সাহস পাবো। দুটো জিনিস এখানে একটু খেয়াল রাখতে হবে যে আন্দোলনের পরিস্থিতি আছে কিনা, দ্বিতীয়ত আন্দোলনের সামর্থ্য আছে কিনা। পরিস্থিতিটা বিদ্যমান, এটা আমরা বলছি যে এমন এমন কোনো ইস্যু নাই যে ইস্যু নিয়ে সরকারকে আমরা চ্যালেঞ্জ করতে পারি না, অথবা এমন কোনো ইস্যু নাই সরকার যেটাতে ব্যর্থতার পরিচয় দেয়নি। আন্দোলনের সামর্থ্য নাই কেন? সেক্ষেত্রে যদি বলি যে পুলিশ এবং প্রশাসনকে সরকার যেভাবে কাজে লাগাচ্ছে, যেটা ছিল প্রজাতন্ত্রের কর্মচারী, সেটাকে যে দলীয় কর্মচারীতে রূপান্তরিত করে করে ফেলা হয়েছে এবং কখনো কখনো নিজের দলের কর্মীদের বিরুদ্ধেও তাদেরকে ব্যবহার করা হচ্ছে, সেটা জাতীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচনেও আমরা দেখছি। ফলে এই দুটো প্রতিষ্ঠান, প্রশাসন এবং পুলিশ, দুটো কিন্তু জনগণের প্রতি তাদের যে দায় সেটা ভুলে গেছে এবং জনগণের আস্থাটাও তারা হারিয়েছে। সব মিলিয়ে দেশে কিন্তু একটা ভঙ্গুর অবস্থা তৈরি হয়েছে। এই সময় বিদেশিদের সহায়তা তাদের খুব দরকার। সেই সহায়তাটা কত রকমের সহায় হতে সহায়তা হতে পারে, পাশের দেশ আমার পাশে আছে, দূরের দেশও আমার পাশে আছে, এইরকম করে মানুষের মধ্যে একটা যেমন জায়গা তৈরি করতে চায়, কর্মীদেরকেও তেমনি একটা ভরসা দিতে চায়। এখন লু আসার পরে আমি আগের আলোচনাটা বাদ দিই, এবারেও দেখুন
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ওবায়দুল কাদের বললেন লুকে নিয়ে এত মাতামাতি করার কিছু নাই, কিন্তু মাতামাতি করলেন কিন্তু তাদের মন্ত্রীরাই, এবং তাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টার দাওয়াত খাওয়ালেন, তাদের মন্ত্রীরা হাস্যোজ্জ্বল মুখে ছবি দিলেন, এবং তিনিও আবার বলে গেলেন অতীতের যা কিছু হয়েছে ভাই ভুলে যাই, আসেন হাত ধরাধরি করে চলি। কারণ লু তো এসেছিল তার সুনির্দিষ্ট এজেন্ডা দিয়ে। একটা দুর্বল সরকার, যে সরকার জনগণের আস্থাটা তার প্রতি কম, তাকে চাপ দিয়ে আদায় করা যায় বেশি। যে কারণে দেখুন এজেন্ডাগুলো কী ছিল, এজেন্ডা ছিল বিনিয়োগ, এজেন্ডা ছিল বাণিজ্য, এজেন্ডা ছিল সামরিক, এবং এজেন্ডা ছিল ভূরাজনৈতিক, এবং তার সঙ্গে এজেন্ডা ছিল আমাদের এখানে দেশের ওই রাজনৈতিক পরিস্থিতিটা। তো এখন আমরা দেখলাম বঙ্গোপসাগরের বারোটা গ্যাস ক্ষেত্র যারা লিজ নেওয়ার জন্য, ইজারা নেওয়ার জন্য দরপত্র দিলেন, পাঁচটা কোম্পানি, সবগুলোই আমেরিকান। তার মানে ওদের মধ্যেই ওরা ভাগাভাগি করে নেবে। এখন তো আমাদের দেশের গ্যাস আমরা আমেরিকান কোম্পানির কাছ থেকে দেশি গ্যাস কিনি, বিবিআনার গ্যাস ক্ষেত্র, দেশের গ্যাস আমেরিকান কোম্পানির কাছ থেকে বিদেশি দামে কিনি। এরপর সমুদ্রের গ্যাসও আমরা বিদেশিদের কাছ থেকে কিনবো, নামটা হবে দেশের গ্যাস, বিক্রি করবে বিদেশিরা, এটা যাবে, এই চুক্তিটা তারা করে ফেলবেন। তারপর আমাদের সমুদ্র, দেখুন পৃথিবীতে বলা হয় সমুদ্রের পাশে আছে সেই দেশগুলো নানা কারণে উন্নত হয়, একটা ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য, সামুদ্রিক সম্পদ আহরণের জন্য। পৃথিবীতে চারটা দেশ আছে যারা সমুদ্র থাকা সত্ত্বেও দরিদ্র।
সে চারটা দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। সমুদ্রের উপর আমাদের নিয়ন্ত্রণটা নাই। আজ এখন তো পত্রিকা আবার দেখছি আমাদের আকাশের উপরে আমাদের নিয়ন্ত্রণ নাই। আমাদের আকাশ সীমাটাও পুরো ভাড়া দেয় ভারত। তিস্তার পানি নিয়ে আমরা কতদিন ধরে কথা বলছি, কোনো আওয়াজ নেই। আমাদের একটা তিস্তা ব্যারেজ আছে, তো ব্যারেজ করে কী হবে ভারত যদি পানি না দেয়?